আসসালামু আলাইকুম। অবশেষে সরকারি চাকরিতে বয়স বৃদ্ধি সম্পর্কে সুখবর আসতে যাচ্ছে। এ নিয়ে the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করে। চলুন দেখে নেওয়া যাক প্রতিবেদনটি। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম চাকরি প্রত্যাশীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেছেন, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। গত রোববার পনেরোই সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। সাক্ষাৎ শেষে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মোজাম্মেল মিয়াজি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলামের বিস্তারিত আলোচনা হয়েছে। ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আসিফ নজরুল বলেছেন, এই বিষয়টি নিয়ে এরই এরই মধ্যে উপরের মহল সবাই অবগত এবং কাজ চলমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কারের প্রধান হিসেবে ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আলোকে একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হতে যাচ্ছে শিগগিরই। এই কমিশনে সর্বপ্রথম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হবে বলেও জানান। খুবই একটা ভালো সুখবর। তো এরপরে যা ডক্টর আসিফ ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি জানান, আইন উপদেষ্টা আরও বলছেন, যেহেতু পাশের দেশসহ অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা এর বেশি, তাহলে বিষয়টি অবশ্যই বিবেচনাযোগ্য। তাকে অনুরোধ করা হয়েছে যে বিষয়টি নিয়ে যেন তিনি গণমাধ্যম কিংবা যে কোনো মাধ্যমে ব্রিফিং করেন। আমরা আরও অনুরোধ করেছি, কমপক্ষে একটি স্ট্যাটাসের মাধ্যমে আসিফ নজরুল যেন জানিয়ে দেন, যাতে সবাই বিষয়টি নিয়ে আশ্বস্ত হতে পারে। তিনি কথা দিয়েছেন খুব শিগগিরই এ নিয়ে ব্রিফিং করবেন, এমন আশাবাদ ব্যক্ত করেন মুজাম্মেল মিয়াজি। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্য করে আসিফ নজরুল আরও বলেন, তোমরা অনেকদিন আন্দোলন করেছো সময় বাড়ানো নিয়ে, এখন ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, এর একটি সমাধান অবশ্যই হতে যাচ্ছে। তো এই নিউজটিতে আমরা অবশ্যই আশাবাদী হতেই পারি, আর হয়তো খুব বেশি দেরি হবে না আমাদের সবার প্রাণের দাবি চাকরির বয়স পঁয়ত্রিশ প্লাস করার। তো সকলকে ধন্যবাদ।